আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা কথা বলবো, কথা বলার আগে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই। দেখেন তো চিনেন কিনা? 1000 নোট, কিন্তু নোটটার চারপাশে ছিদ্র দিয়ে বোকা। কারণ কি জানেন? নোটটা জাল নোট। একবার ভাবেন তো, সামনে ঈদ আসতেছে রমজান মাসে, আপনি কোনো বাজারে গেলেন অথবা কোনো ব্যবসায়িক কাজে লেনদেন করলেন, লেনদেনের মধ্যে 1000 টাকার এরকম একটা নোট আপনার হাতে এসে পড়লো, যেটা জাল নোট। আপনার মনটা কিন্তু ঠিক এই নোটটার মতোই ছিদ্র হয়ে যাবে, ভেঙে টুকরো হয়ে যাবে সাময়িক সময়ের জন্য হলো। কারণ একটা জাল নোট পাওয়া অনেক কষ্ট, যে আসলে একটা জাল নোট পেলো বা 1000 টাকা একটা জাল নোট খুবই কষ্টকর। আর যদি কোনো মানুষ হয় খেটে খাওয়া বা দিন মজুর অথবা দিনে এনে দিনে খায়, এরকম মানুষের হাতে যদি এরকম একটা নোট পড়ে, তাহলে তার সমস্ত দিন কেন, তার সমস্ত মাসটাই কষ্ট যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোন টাকার বিষয়ে লেনদেন করার আগে অবশ্যই টাকাটা একটু দেখে শুনে বুঝে তারপর 1000 টাকা নেন, বিশেষ করে আপনি যখন টাকা লেনদেন করবেন। এখন প্রশ্ন হলো, আপনি 1000 টাকার নোটটা আপনি চিনবেন কিভাবে যে এটা জাল নোট নাকি ভালো নোট? এটা জানার জন্য আমি আপনাদের কাছে আজকে কয়েকটা বিষয় তুলে ধরবো, অথবা কয়েকটা বিষয় প্র্যাকটিক্যালি দেখাবো, যেন আপনারা সচরাচর কিছু মানে অল্প একটু নজর দিলেই জাল নোটটা চিনতে পারবেন। চেনার জন্য আমি আপনাদেরকে এক দুটা টপিক দেখাবো। আমি আরেকটা নোট নিলাম, এটা হলো ভালো নোট, এটা সচল, আর এটা হলো জাল নোট, অচল। এই দুইটা নোটের মধ্যে আপনি পার্থক্য খুঁজে পাবেন কি? অল্প, মানে আপনি জাস্ট অনেকগুলো পার্থক্য আছে, মানে সারাটাই তো পার্থক্য, যে এটা বাদ এটা ভালো। এই দুইটার মধ্যে আপনি জাস্ট এক দুইটা বিষয় যদি অল্প পরিমাণ মানে হালকা একটু নজর দিয়ে লক্ষ্য করেন, তাহলে আপনি নোটটা চিনতে পারবেন। এই যে নোটটা, এটা কিন্তু একটা কাগজ, একদমই কাগজ। আর এই যে নোটটা, এটা হলো 100% কটন ফাইবার দিয়ে তৈরি। এই কাগজটার মধ্যে লাল, নীল, হলুদ রং আছে, যেটা আপনার আলট্রাভায়োলেট লাইট দিলে আপনি বুঝতে পারবেন যে কাগজটা তিনটা রং আছে। কিন্তু এটা জানার দরকার নেই, আপনি জাস্ট কয়েকটা বিষয় একটু লক্ষ্য রাখবেন, তাহলে আপনি 1000 নোটটা চিনতে পারবেন। প্রথমত আসি রং পরিবর্তনশীল হোলোগ্রাফ। এই যে কাগজটা দেখতেছেন, এই যে এটা বলা হয় হোলোগ্রাফিক। আপনি দুইটার একটু গ্রাফিকটা একটু মিলান তো, পরিবর্তন পাচ্ছেন? দেখেন তো অনেক পরিবর্তন। এই যে পরিবর্তনটা, এটা সোনালী এবং সবুজ রং হবে। যদি আপনি নোটটার মধ্যে বা যে কোনো 1000 নোটে এই নোট, এই যে হলোগ্রাফিক যে চিহ্নটা আছে, ওটা যদি আপনি সোনালী এবং সবুজ রং হয়, তাহলে আপনি ধরে নেবেন টাকাটা 100% সঠিক। আর যে এটা এমনি একটা চাপ দিয়ে দিয়েছি, একটা কাগজ দিয়েছি, এটা কখনোই সোনালী এবং সবুজ রং হবে না। এটা হলো আপনার প্রথম, মানে প্রথম চিহ্নটা যদি করেন। দ্বিতীয়ত অ্যান্টিগ্লিওক কালি, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় একটা নোট চেনার ক্ষেত্রে। জাল নোট এবং ভালো নোটের পার্থক্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই অ্যান্টিগ্লিওক কালিটা। আপনি দেখেন, এই যে 1000 নোট এখানে লেখা, এখানে আপনি হালকা একটু, জাস্ট হালকা একটু টাচ দিবেন, দেখবেন যেন এটা অসমতল আছে, মানে এখানে জাস্ট সমতল না, যেটা একটু হালকা একটু হালকা টাচ দিলে বুঝবে যে না এখানে একটু হাতের মধ্যে বাজতেছে। এটা এই জায়গাটা লক্ষ্য করবেন, 1000 নোটের এই জায়গাটা লক্ষ্য করবেন। এটাও কি, এই যে কয়েকটা লম্বা লম্বা টান আছে না, এটা আপনি হালকা একটু টাচ দিলেই বুঝবেন যে না এখানে কিছু একটা আছে, এখানে একটা রেখার মতো, কালির মতো আমরা যে লেখি ঠিক এরকম। এই দুইটা জায়গায় দেখতে পারেন আপনি যে এই যে এটা কি সংসদ ভবনের চিহ্ন, সংসদ ভবনটা, এটার মাথাটা পুরাটা যদি আপনি একটু হালকা একটু টাচ দেন, বুঝতে পারবেন যে ঠিক এই টাকাটার মধ্যেও একটু অসমতল আছে। এটারে বলা হয় অ্যান্টিগ্লিওক কালি। এটা কি অসমতল চাপ। আপনি এই 1000 টাকা 4-5 জায়গায় এরকম পাবেন, যে এই জায়গায় পাবেন, এখানে পাবেন, এই 1000 নোটের এই কোনার যে 1000 লেখা এখানেও পাবেন যে অ্যান্টিগ্লিওক কালি দ্বারা অসমতল চাপ। নোটটার পিছনে এখানে হালকা চাপ দিলেই আপনি বুঝতে পারবেন যে না টাকাটা সমতল না। আর যে জাল নোট, আপনি প্রতিটা জায়গায় এভাবে দিবেন যেমন একদম মসৃণ, কোনো প্যাচ নাই, মানে কোনো জায়গায় কোনো আটক হবে না, কোনো সমস্যা, মানে মনে হবে যেন একটা সাদা কাগজ, এটার মধ্যে কোনো কিছুই হাতে রাখতেছে না। তবে মাঝে মধ্যে যারা জাল ব্যবসায়ী তারা কি করে জানেন, যে এই কোনার যে কয়েকটা রেখা আছে না, ওটার মধ্যে ওরা কি যেন একটা দেয় যেন একটু লাগে। আপনি এই জায়গাটা একটু তারা জাল নোটের মধ্যে পাওয়া যায়, এই নোটটা যে এটার মধ্যে এই জায়গাটাই আছে, কিন্তু আপনার এই যে 1000 নোট লেখা নাই, আপনি যে 1000 নোট 1000 লেখা নাই, আপনি যে সংসদ ভবনটা প্রতীকটা এটার মধ্যে দিবেন নাই, তার মানে কি তারা সব জায়গায় পরিবর্তন মানে করতে পারে না, শুধু এই জায়গাটাই হালকা একটু টাচ দিলে পাওয়া যায়। এরপরে যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো 1000 নোটে সবসময় এই যে 1000, এই কোনার 1000 লেখাটা, এটা সোনালী এবং কি সবুজ রং হবে। একটু হালকা ভাবে টাচ দিবেন, মানে টাচ দিলেই বুঝবেন যে এটা সোনালী এবং সবুজ রং পরিবর্তন হচ্ছে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ 1000 নোট চেনার ক্ষেত্রে, বা 500 টাকা নোটে থাকে, কিন্তু বিশেষ করে 1000 নোটে এটা খুব ভালোভাবে থাকে। এরপরে আপনি দেখবেন এখানে জল ছাপ আছে। অনেক সময় জাল নোটের মধ্যে জল ছাপটা অস্পষ্টভাবে হালকা দিয়ে দেয়, কিন্তু এটার জল ছাপটা খুবই খুবই স্পষ্ট। অথবা এখানে দেখবেন যে মানে ভিতরে সুন্দর করে লেখা আছে 1000, এখানে হালকা ছোট করে ভিতরে লেখা আছে 1000। ঠিক অনেকগুলা কারণই আপনি পরিবর্তন করে ধরতে পারবেন। 1000 টাকা নোট চেনার ক্ষেত্রে আপনি একটু সতর্কিত হলেই আপনি জাল নোট এবং ভালো নোটটা চিনতে পারবেন। আপনি হালকা একটু যদি আপনি অসতর্কতার সহিত লেনদেন করেন, হঠাৎ করে আপনার কাছে এরকম একটা জাল নোট আসলো, ঠিক এরকম যাত্রা হয়ে যাবে মনটা, যেন মনে হবে যেন আমার বুকটাই ভেঙে গেছে এরকম একটা 1000 নোট জাল নোট পেয়ে। এই নোটটা আপনি কিছুই করতে পারবেন না। হয়তো যদি আপনি আবার কোনো জায়গায় চালাতে চান, দেখবেন যেন আপনি নিজেই অপরাধী হয়ে যাবেন, অথবা আপনি নিজের ভিতরে একটা অপরাধ বোধ কাজ করবে যেন আমি আরেকটা মানুষকে দিব। এই জন্য 1000 নোট।